হ্যালো ফ্রেন্ডস, তো আজ আমি জবা গাছের একটি গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আপনাদেরকে ভিডিওতে দেখাবো। তো এই টিপসটা কিন্তু অনেকেই বলেন না আপনাদেরকে, যার জন্য আমরা অনেক সময় কি করি গোলাপ বুঝতে পারি না। তো আমরা জবা গাছে কি করি, ফুল নিতেই থাকি, ফুল নিতেই থাকি, কিন্তু মানে অনেক ফুল হয়ে যাওয়ার পরে একটা সময় আসে যে জবা গাছ কিন্তু একটু দুর্বল হতে থাকে। দেখুন এর পাতাগুলো, এই গাছটা দেখুন, এই গাছটাতে আমি দেখিয়েছি যে কত পরিমাণে ফুল হয়। আর আজকে হচ্ছে ডিসেম্বরের 26 তারিখ, তো 26 তারিখেও দেখুন মানে গাছের মধ্যে ফুল আর কুড়িতে ভরে রয়েছে। এক এক দিনে 4টে 5টা করে ফুল ফুটে যাচ্ছে, আর কুড়ি তো প্রচুর আছে। আপনারা গাছটা সামনে থেকে যখন আমি দেখাবো তখন আপনারা দেখতে পাবেন। কিন্তু এই ফুল ফোটার মাঝে আমাদেরকে একটা গুরুত্বপূর্ণ কাজ সেরে নিতে হবে, তবে কী হবে, জবা গাছটা আমাদের সারা বছর ধরে ফুল দেবে। আর যদি আমি সেই গুরুত্বপূর্ণ কাজটা না করি তবে কিন্তু এখন ফুলটা যে হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, এরপরে কিন্তু সহজে আর কুড়ি আসবে না গাছের মধ্যে। এই জন্য এই গুরুত্বপূর্ণ কাজটা করতেই হবে। তাই আপনারা অনেকেই হয়তো বুঝতে পারেন না, সেই জন্য আমি এই জিনিসটা দেখিয়ে দিচ্ছি কি করতে হয়। আর আমি এবং এই গাছটা, এই জিনিসটা আমি কিন্তু অনেক গাছে করেছি এবং তার রেজাল্টও পেয়েছি। আমি এর আগেও ভিডিওতে দেখিয়েছিলাম যে মানে কি করতে হয়। তো চলুন আগে গাছটা আগে দেখে নিচ্ছি। গাছটা দেখুন কতটাই লম্বা হয়ে গেছে, আর গাছের যে পাতাগুলো আছে পাতাগুলো কিন্তু আস্তে আস্তে কি একটু হলদেটে ভাব হয়ে যাচ্ছে, কারণ গাছটা এখন আস্তে আস্তে একটু দুর্বল হয়ে পড়ছে। অনেক ফুল ফল দেওয়ার পরে দেখবেন গাছ কিন্তু অনেক সময় দুর্বল হয়ে যায়। তখন আমরা কি করি, গাছের ডালগুলোকে কিন্তু কাটতে থাকি। যে কোনো আম গাছ দেখবেন আম হয়ে যাওয়ার পরে কিন্তু গাছ কেটে ফেলা হয়, এরকমই গাছের একটা সময় আছে যে গাছটাকে একটুখানি কাটিং করতে হবে, প্রুনিং করতে হয়। সেই প্রুনিংটা আমি দেখাবো। দিকে দেখুন এই গাছটার মধ্যে কত কুড়ি, এই যে ওপরে এখনও কুড়ি আছে। এবার এই কুড়িটা ফুটতে কিন্তু আরও কিছুদিন টাইম লাগবে। এবার আমি যদি এই কুড়িটার জন্য অপেক্ষা করি যে কুড়িটা ফুটুক তারপরে কাটবো, তাতে কিন্তু আমাদের অনেকটাই দেরি হয়ে যাবে। সেই দেরিটা কিন্তু আমাদের করলে চলবে না। আর এইগুলো তো অনেক ছোট ছোট গাছ, এইগুলো আমি এমনি দেখাচ্ছি যে এই গাছগুলোতেও কিন্তু খুব ভালো পরিমাণে ফুল হচ্ছে, কারণ এইগুলো মানে পর্যাপ্ত পরিমাণে আমি সার দিচ্ছি এবং যা দিচ্ছি সব ন্যাচারাল সার। দেখুন কত বড় কুড়িগুলো হয়ে আছে নিচে, দেখুন প্রত্যেকটা ডালে ডালে কুড়ি। আর আপনি কুড়ি মানে এটা তো বড় হয়ে গেছে যে এটা ফুটবে ফুটবে করছে, এবং ছোট কুড়িও অনেক আছে যেগুলো এখন হয়তো সবুজ পাতার মধ্যে কুড়িগুলো বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক কুড়ি আছে। আর এবারে দেখুন দেখাবো যেটা, এই যে কুড়ির তলার যে পাতাগুলো, সেই পাতাগুলো না আপনাদের খেয়াল করতে হবে। কুড়ির যে কুড়ি হয়েছে তো, এবার কুড়ির নিচে যে পাতাগুলো সেগুলো দেখুন আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে। জবা গাছের পাতা যখন আস্তে আস্তে ছোট হতে থাকবে তখনই কিন্তু ভাববেন আর বেশি দিন এই গাছ ফুল দেবে না। তাই জন্য কি করতে হবে, আমাদেরকে এটা প্রুনিং করে দিতে হবে। প্রুনিং করার পরে কি হবে, ওইখান থেকে বড় বড় পাতা বেরোবে।
এটাই হচ্ছে গাছের নিয়ম। এ দেখুন আমি প্রুনিং করে দিচ্ছি কতটা ধরে, এই প্রায় এক হাত পর্যন্ত করে করে আমি প্রুনিং করে দেবো। দেখুন এভাবে কেটে দেবেন, তবে কি গাছের শেপটাও ভালো থাকবে এবং নতুন করে পাতা গজাবে। আর এমনিতেই শীতকালে কিন্তু জবা ফুলের পরিমাণটা কমে যায়, কিন্তু ভালো পরিচর্যা পেলে যা হয়, এই ভালো পরিচর্যা পাওয়াতে এই গাছগুলো কিন্তু এখনও ফুল দিয়ে যাচ্ছে। এই সময় কিন্তু এত ফুল হওয়ার হয় না সাধারণত জবা গাছে, আস্তে আস্তে কমে, এমনিতেও কমে যাবে। দেখুন আমি ঠিক সাইজ করে করে কী করবো, এটা সমান করেই আবার ওই পাশেরটাকেও কিন্তু কাটবো। তো যেহেতু আমার এক হাতে ক্যামেরা রয়েছে তাই জন্য আমি একটুখানি মানে এটাকে সেটিং করতে একটুখানি দেরি হচ্ছে। তো এইভাবে কাটতে হবে, আপনাদের যেরকম গাছ সেইভাবে কাটতে হবে। খুব ছোট গাছের কিন্তু কখনো কেটে ফেলবেন না, তবে গাছ আর বাড়তে চায় না। গাছকে বাড়তে দিন, গাছে যখন ফুল হোক তারপরে কিন্তু গাছকে কাটবেন। তো অনেকে আছে ছোটো থেকেই কাটতে শুরু করে দেয়, তখন কিন্তু গাছটা না আর বাড়তে থাকে না, তারপরে ফুলটাও অনেকটা কমে যায়। প্রথমে আপনাদের গাছটাকে একটু বাড়িয়ে নিতে হবে, বাড়িয়ে তারপরে কি করতে হবে, কাটতে হবে। আমি একবারে একটা কথাই আমি অনেকবার করেই বলে ফেললাম, ভালো করে বোঝানোর জন্যই কিন্তু বলে দিচ্ছি। দেখুন আমি এরকম দুটো তিনটে ব্রাঞ্চ বড় বড় কেটে ফেললাম এবং তার পাশেরটাও দেখুন এখানেও কিন্তু ছোট ছোট অনেক কুড়ি আছে, আমি তার সত্ত্বেও কিন্তু কেটে ফেলছি, কারণ এটা যত কুড়ি মানে এখন বাড়তে থাকবে গাছটা আরও দুর্বল হতে থাকবে। দেখুন বেশি যেরকম যেরকম ডাল সেরকম করে কাটছি, যেটা ছোট মানে পাতলা ডাল সেটা অল্প কাটবো, যেটা একটুখানি ভালো আছে সেটা একটু বেশি কাটছি, এভাবে আমি কেটে ফেলছি। এবার দেখুন গাছের ফুল আস্তে আস্তে আমাদের কী হবে, এক দুদিন থাকে, তারপরে জবা ফুল কিন্তু শুকিয়ে যায়। যখনই শুকিয়ে যাবে তখনই আবার ওইখানটার থেকেই আমি এখন কেটে ফেলবো। যেহেতু শীতকাল হচ্ছে আমি তাই জন্যই কিন্তু এটা করছি। এটা যদি গরমকাল হতো তখন কিন্তু আমি এভাবে বারবার পিঞ্চিং করে দিতাম না, তবে কিন্তু হবে না। এটা শীতকাল যেহেতু আস্তে আস্তে ফুলটা কমবে, তাই জন্য আমি এখানে এখন কেটে ফেলছি। তবে ভালো করে নতুন করে পাতাটা গজাবে। আর গরমকালে তো ফুল হওয়ার সময়, ওই সময় পিঞ্চিং করলে বা প্রুনিং করলে হবে না, ওগুলো আগের থেকেই করে নিতে হয়। আর এইটা আমি বলেছিলাম যে একটা ফুলের যে শেষের ভাগটা, যেটা দেখতে অনেকটা কুড়ির মতো, ওটাকে কিন্তু গাছে রেখে দেবেন না, এটা কিন্তু কুড়ি নয়, এটা শেষের অংশটা, এটা অবশ্য করে কেটে দেবেন, ওটা নাহলে বীজ তৈরি হতে থাকবে। কেটে ফেললাম, একটু 4-5টা পাতা শুদ্ধ আমি কেটে নিলাম।
দেখতেই পেলেন, এটাও একটা কি জবা গাছের খুব জরুরি কাজ, এই সময় অবশ্য করেই করবেন। এবার আমি কি করবো, যখনই আমি কাটলাম তবে এর খাবার দরকার, এবার একে খেতে দিতে হবে। তাই জন্য কী করবো, আমি কিছু খাবার দেবো। তাই জন্য প্রথমে মাটিটাকে খুঁড়ে নেব। তো মাটিটাকে প্রথমে খুঁড়ে নিচ্ছি। আর দেখুন আমি জেট প্ল্যান্ট কাটিং করে মানে কাটলেই আমি কিন্তু গাছের গোড়ায় এরকম লাগিয়ে লাগিয়ে রেখে দিই বড় গাছের টবে। তো তারপরে যখন বড় হয়ে যায় অন্য জায়গায় আমি শিফট করি। তো এখানেও সেরকম জেট প্ল্যান্টটা লাগানো রয়েছে। তো মাটিটাকে আমি খুঁড়ে নিচ্ছি। মাটিটা খুবই একদম ঝুরঝুরে মাটি আছে, খুঁড়তে বেশিক্ষণ সময় লাগবে না। আর দেখুন মাটিটা দেখলেই বুঝতে পারছেন কতটা মানে এর মধ্যে সার দেওয়ার ফলে মাটিটা কত সুন্দরভাবে কালোর মতো রেডি হয়ে গেছে। মাটিটা কত ভালো মাটি রেডি হয়েছে। এবার যে সারটা দিচ্ছি সেটা হচ্ছে দুটো সারের মিশ্রণ আমি দেব। আর আমি সব সময় বলেছি জবা গাছে যতটা পারবেন আপনারা কিন্তু কেমিক্যাল ইউজ করবেন না, একদম ন্যাচারাল। দেখুন আমি এটা হচ্ছে একদম পুরনো গোবর সার, গোবর সারটা দেখলেও বুঝতে পারছেন যে অনেকটা পুরনো গোবর সার। এই গোবর সারটা দিলেই কিন্তু এরকম গোবর সার যদি দেন তবে আপনার জবা গাছে খুব ভালো করে ডালপালাও ছাড়বে এবং পরবর্তীকালে অনেক ফুলও পাবেন। তো এখন আমি এই গোবর সারটা দেব, যখন পরে আমার ফুল লাগবে তখন তো আমি অন্য সার দেবই। তো এখন আগে ডালপালা গজানোর জন্য আমি গোবর সার আর নিমখোল দিয়ে দিচ্ছি। অবশ্য করে নিমখোল দিয়ে দেবেন। তো দেখুন আমি দিয়ে দিলাম, প্রথমে নিমখোলটা দিয়ে দিলাম। আর গোবর সার কিন্তু এতটা দেবো না, টব আন্দাজে দেবো। তো আমি দিয়ে দিচ্ছি পরিমাণ, যতটা পরিমাণ লাগছে এরকম মুটমুট করে দিয়ে দেবো। এটা কী হবে, আস্তে আস্তে জল দেবো, জল দিতে দিতে এটা আস্তে আস্তে মাটির সাথে মিশবে, এভাবে দিয়ে দেবেন। তো আমি কি দিলাম, নিমখোল আর হচ্ছে গোবর সার, পুরনো গোবর সার। তো আপনারা এইভাবে করুন, দেখবেন আপনারা খুব উপকার পাবেন। এই যে গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, এর পরবর্তীকালে আমি আবার কি দেবো সেটাও দেখাবো। আর এটা যেহেতু হলুদ জবার গাছ, এর পাতাগুলো কিন্তু একদম সবুজ, ডিপ সবুজ কখনো হয় না, একটু কালারটা একটু অন্যরকম থাকে। এটা যেহেতু হলুদ ফুল, জবা ফুল, আপনাদের বাড়িতে যাদেরই হলুদ জবা ফুল আছে দেখবেন একটু পাতার কালারটা একটু হলদেটে ভাব থাকে হালকা। আর এই জবা গাছটা দেখুন, এর পাতাগুলো কিন্তু সবজে একদম। তো আপনারা আমার ভিডিওটা অবশ্য করেই দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর এই ছোটো জবা গাছগুলো এখনই কেটে ফেলবেন না, এটাই আমি দেখিয়ে দিলাম যে ওপর থেকে ফুলগুলো দেখাচ্ছি। এখানে অনেক কুড়ি আছে, এগুলো ফুটবে, এগুলো ফুটুক এবং গাছটা বড় হোক, তারপরে আপনারা গাছটাকে কাটবেন। তবে আপনাদের গাছ অবশ্য করেই ভালো থাকবে এবং অনেক অনেক ফুল পাবেন ভবিষ্যতে।